বর্তমান বাংলাদেশের মধ্যে দুইজন মানুষ আছে, যেই দুইজন মানুষরে প্রতিদিন তিন ওয়াক্ত ভাত খাওয়ানোর পরিবর্তে তাদেরকে বাথরুমের ময়লা খাওয়ানো দরকার। কথাটা শুনে আশ্চর্য লাগছে না? কোন সেই দুইজন মানুষ? একটা হইল আহলে কোরআন দাবিদার আবু সাইদ খান, তাকে খাওয়ানো দরকার। আর একটা হইল ভণ্ড, একটা ভণ্ড, সে নিজেরে পীর দাবি করে, এটার নাম মনে হয় মঈনুদ্দিন না কি নাম, মঈনুদ্দিন, একটা ভণ্ড আছে, সে নিজে একটা যুক্তি দিতেছে। তো যুক্তিটা পরে যাই, আগে আবু সাইদ খানের দ্বারা আসি। আবু সাইদ খান কি বলে? যে হাদিস মানে না, বুখারী মানে না, মুসলিম মানে না, অর্থাৎ রাসূলের হাদিসকেই মানে না। এখন রাসূলের হাদিসকে যদি কোনো ব্যক্তি না মানে, সে নামাজই পড়তে পারবে না। রাসূলের হাদিসকে যদি না মানে, ইসলামের মৌলিক বিধানগুলো সে পালনই করতে পারবে না। কারণ কোরআনের মধ্যে আইছে নামাজ কায়েম করো, কিন্তু কোনভাবে নামাজ পড়তে হবে, জোহরে কয় রাকাত, আসরে কয় রাকাত, সেজদা কিভাবে দিতে হয়, এগুলো কোরআনের মধ্যে কোথাও আছে নাকি? না, হাদিসের মধ্যে বিস্তারিত বলা হয়েছে। এখন যদি কেউ হাদিস না মানে, সে কয়দিন পরে কইব আমি নামাজ কায়েম করতেছি, কিন্তু নামাজ পড়তো না। এখন কায়েমের ব্যাখ্যা কি সে নিজে বলতে পারবে না। তার মানে বোঝা যাইতেছে সে হাদিসরে বাদ দেওয়ার মাধ্যমে নমাজকে সে বাদ দিতেছে। আরো এরকম অনেক গুরুত্বপূর্ণ বিধানগুলো সে অস্বীকার করতেছে। এখন সে যেহেতু হাদিস মানে না, এখন কোরআনের মধ্যে কি কোথাও বলা হয়েছে যে বাথরুমের যে ময়লা আছে, বাথরুমের ময়লা অর্থাৎ পায়খানা খাওয়া হারাম, কোরআনের কোনো জায়গায় কি আয়াতের মধ্যে আছে? কেউ জানেন? যদি কেউ জানেন আমার জানাইবেন। আমার জানা মতে অন্তত পক্ষে নাই যে বাথরুমের ময়লা খাওয়া হারাম, এটা কোরআনের মধ্যে বলা হয়েছে। মানে এটা কোন জায়গায় বলা হয়েছে? হাদিসের মাধ্যমে জানাই দেওয়া হয়েছে যে এগুলা খাওয়া হারাম আমাদের জন্য, ঠিক না নি? এখন সে যেহেতু এটা হারামই মনে করে না, তাহলে তো এর ভাতের পরিবর্তে এগুলা খাওয়ানো দরকার। যুক্তির দাবিটা তো এটাই না। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বলছিল, তুমি যেহেতু হাদিস মানো না, হাদিসের মধ্যে তো হাদিস যেহেতু মানো না, কোরআন মানো, আর কোরআনের মধ্যে তো কুত্তা খাওয়া হারাম এটা কোথাও বলা হয় নাই, হাদিসের মধ্যে বলা হয়েছে, ফেকার মধ্যে বলা হয়েছে। তাহলে তোমার আমি এখন গরুর গোস্তা খাওয়ানোর পরিবর্তে, মুরগির গোস্তা খাওয়ানোর পরিবর্তে কুত্তা দিয়ে তোমার পোলাও বানায় খাওয়াইমু, এখন তুমি খাইয়া যাইতেইব। যে নিজেরে আহলে কোরআন দাবি করে, যেহেতু কোরআনের অনুসারী বলে, হাদিস মানে না, হাদিসের মধ্যে তো বলা হয় নাই যে বাথরুমের ময়লা খাওয়া, কোরআনের মধ্যে তো বলা হয় নাই যে বাথরুমের ময়লা খাওয়া হারাম, এটা কোথাও বলা হয় না, এটা বলা হয়েছে হাদিসও। যে সে যেহেতু হাদিস মানে না, তার মানে সে এটারে খাওয়া হালাল মনে করে, এই কারণে তারে নিয়মিতভাবে বাথরুমের ময়লা খাওয়ানোটা যুক্তিযুক্ত। 2 নাম্বার হচ্ছে মঈনুদ্দিন ভণ্ড, সে সেদিন দাবি করতেছে, যুক্তি দিতেছে যে 2.2% গাঞ্জা খাওয়া জায়েজ আছে। ক পার্সেন্ট? 2.2% গাঞ্জা খাওয়া জায়েজ আছে। তার যুক্তিক দলিল কি জানেন?
কোরআনের মধ্যে সূরা রহমানের মধ্যে একাধিক আয়াত আছে, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, যার অর্থ হচ্ছে হে জিন ও ইনসান, তোমরা আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবাই। এটা হচ্ছে আয়াতের অর্থ। সে যুক্তি দিতাছে ফাতা আল্লাহর একটা সৃষ্টি, এই যে গাঞ্জা যে ফাতা দিয়ে বানা, এটা তো আল্লাহর একটা নিয়ামত আমাদের জন্য দিছে, তা আল্লাহর নিয়ামত তো আমাদের জন্য খাওয়া এটা দরকার, এই কারণে 2.2% গাঞ্জা খাওয়া আমাদের জন্য জায়েজ। এখন আমি আপনাদের বলি, সে যে যুক্তি দিছে তার যুক্তি অনুযায়ী আমার যুক্তিটা শুনেন। সে যেহেতু যুক্তি দিছে যে এটা আল্লাহর নিয়ামত, বাথরুমের ময়লা যেগুলো আছে, আমাদের পেট থেকে যে ময়লাগুলো বাহিরে যায়, আমরা যে শান্তি অনুভব করি, এটা আল্লাহর পক্ষ থেকে একটা বড় নিয়ামত না? কথা বলেন, নিয়ামত না? সে যেহেতু নিয়ামত দিয়ে যুক্তি দিতেছে, তাহলে তো তার যুক্তি অনুযায়ী তারে প্রতিদিন তিন ওয়াক্ত বাথরুমের ময়লা খাওয়ানি দরকার। এখন মূল কথা কি জানেন? সব জায়গায় যুক্তি দিয়ে কাজ হয় না, যুক্তি দিয়ে মুক্তি মিলে না। এই সমস্ত মানুষদের থেকে আপনারা দূরে থাকবেন। এগুলা মানুষদের ইমান আমল সব কিছু ধ্বংস করে ফেলে। উপরে দেখবেন মাশাআল্লাহ জুব্বা পাগড়ি 3.5 হাত, একটা না দুইটা তিনটা রুমাল নিয়ে হাঁটবো, কিন্তু এই সমস্ত মানুষগুলাই মানুষের ইমান নিয়ে খেলানালা করে। তা আজকের আলোচনার খোলাসা হইল, এই সমস্ত মানুষদের থেকে দূরে থাকবেন।